Hi guys, welcome back to the my channel Rinki simple Lifestyle। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আমি এখন শ্বশুরবাড়িতেই আছি। তো এখানে দেখো একটা মানে আমাদের ওখানে শ্বশুরবাড়ির পাড়ার ওখানেই হাট বসেছিল। তো আমার পাশের বাড়ি এক কাকি বললো, চলো হাট দেখতে যাবে। তো আমি বললাম চলো একটু দেখেই আসি, ঘুরে আসি। তো খুব সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ অনেক সুন্দর সুন্দর বেশ বসেছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই দেখো এখানে সব রকম ব্লাউজ ছিল। আর ভেতরটা ঢুকে আর ভিডিও করতে পারিনি, অনেক লোক দাঁড়িয়ে ছিল। তো কিছু কেনাকাটা করিনি, একটু ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, বেশ ভালোই লাগলো, খুব মজা হলো, সবাই মিলে ঘুরলাম। আর এই দেখো এখানে আবার কানেরগুলো দেখো, একদম পুরো এত সুন্দর সুন্দর কানের ছিল বলার মতন নয়। এটা হলো আমার ননদ, আর ননদের সাথেও গেছিলাম। তো এই দেখো ননদ আর কাকি শাশুড়ি আর ছেলে মেয়েকে নিয়ে গেছিলাম। আর এই দেখো শাড়িগুলো, এখানে আমার একটা শাড়ি, এই যে দেখছো হলুদ পিঙ্ক কালারের শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। বাট তোমার দাদাকে বললাম, তোমার দাদা কিনে দেয়নি। হ্যাঁ, ও তো এরকমই, আমাকে এরকমই করে। চলো এই দেখো আমার ছেলের বায়না, আমাকে শুধু কোলে নাও, কোথাও গেলেই শুধু কোলে নাও। আর এই দেখো আমার মিষ্টি ননদ, তার সাথে দাঁড়িয়ে একটু বললাম চলো আমরা একটু ছবি তুলে নিই। তো দুজন মিলে একটুখানি ছবি তুলছিলাম। আর এই দেখো এখানে বাবু আর মাম্পু দুজন মিলে গোটা মাঠ শুধু ছুটে বেড়াচ্ছিলো আর দুষ্টুমি করছিল। চলো আজকে ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই।